একুশে মার্চ দু হাজার বাইশ সাল বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে বোমা মেরে হত্যা করা হয়েছিল। তারপরে ভয়ঙ্কর সেই গণহত্যা আজও মানুষের মনে দাগ কেটে রেখেছে। আজ দীর্ঘ প্রায় দুই বছর পেরিয়ে গিয়েছে, স্বজন হারাদের হারানোর শোক ধীরে ধীরে কাটিয়ে উঠেছে বগটুই। স্বাভাবিক ছন্দে ফিরছে সেই চেনা বগটুই, মানুষের যাতায়াত শুরু হয়েছে, স্বাভাবিকভাবেই খুলছে দোকানপাট। চব্বিশে মার্চ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পা রেখেছিলেন এই বগটুই গ্রামে। সবাইকে আশ্বাস দিয়েছিলেন আসল দোষীদের শাস্তি দেওয়া হবে, স্বজনহারাদের দেওয়া হবে চাকরি, তার সাথে দেওয়া হবে ক্ষতিপূরণ। কথা দিয়ে কথা রেখেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো গণহত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রামপুরহাটের প্রাক্তন এক নম্বর ব্লক সভাপতি আনারুল হোসেনকে গ্রেফতার করা হয়। দোষীদের দেওয়া হয় উপযুক্ত শাস্তি। ফলে খুশি স্বজনহারা পরিবারের আত্মীয় স্বজনরা। ক্ষতিপূরণের টাকায় মেরামত করা হচ্ছে পুড়ে যাওয়া সেই সমস্ত বাড়ি, ঘরে ফিরেছে সকলেই। কোনো রকম আপত্তিকর ঘটনা এড়াতে গ্রামের মধ্যে লাগানো রয়েছে সিসিটিভি ক্যামেরা, মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। গত বছর তৃণমূল এবং বিজেপির তরফ থেকে বগটুই গ্রামের দুই প্রান্তে দুই দলের তরফ থেকে শহীদ বেদি তৈরি করা হয়। আজ সেই শহীদ বেদিতে একদিকে যখন সকালবেলায় বিজেপির তরফ থেকে মাল্যদান করা হয়, অন্যদিকে আজ দুপুরে তৃণমূলের তরফ থেকে সেই শহীদ বেদিতে মাল্যদান করা হয়। তৃণমূলের তরফ থেকে উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লক সভাপতি নিহার মুখার্জি এবং রামপুরহাট টাউন সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি, মহুয়া মুখার্জি, ওয়াসিম আলী ভিক্টর সহ একাধিক নেতৃত্ব। বিজেপির পক্ষ থেকে বগটুই গণহত্যাকাণ্ডের শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্প নিবেদন করলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা, অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বরা, কর্মীবৃন্দ। পাশাপাশি স্বজনহারা পরিবারের সঙ্গে দেখা করেন ও খোঁজ খবর নেন। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় ও আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
কে আমরা বগটুই এই গ্রামে এসে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন যে গত দু বছর আগে মর্মান্তিক ঘটনায় আমার বগটুইয়ের গ্রামের আমার ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছিলেন। আমরা ইমাম সাহেবকে সঙ্গে নিয়ে আমরা এখানে আজ এসে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে ব্লক সভাপতি উনি আছেন এবং এলাকার সমস্ত আমাদের দলের নেতৃত্ব আছেন, ওনাদের পরিবারের সদস্যরা আছেন। আমরা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমাদের ইমাম সাহেবকে সঙ্গে নিয়ে আমরা প্রার্থনা করলাম যে যেন তারা জান্নাতবাসী হন, তারা ভালো থাকেন। সেই জন্যে আজকের দিনে আমরা এই প্রার্থনাটা করলাম এবং এখান থেকে আমরা কবরস্থানে যাচ্ছি, ওখানে যেয়ে আমরা জিয়ারত করব, অর্থাৎ আমাদের ওই রুদের তাদের আত্মার শান্তি কামনা করব।
এটা কি দলীয় সিদ্ধান্ত না গ্রামের বাসিন্দা?
হিসেবে
গ্রামবাসিন্দা তো সবাই আমাদের দলের, সুতরাং এটা গ্রামবাসীদের তাদের তাদের ইচ্ছা অনুযায়ী দলীয় সিদ্ধান্ত।
দুটো শহীদ বেদি করা হয়েছে, একটা এখানে একটা সামনে। শহীদ বেদি নিয়ে কি রাজনীতি?
না, আমরা মনে করি যে শহীদদের নিয়ে রাজনীতি করা উচিত নয়। আমরা এসেছি, তারা মুসলিম ধর্মাবলম্বী, সুতরাং তাদের তাদের আত্মার শান্তি কামনা করার জন্য যা যা করণীয় করেছি। কেউ যদি রাজনীতি করতে চায়, হ্যাঁ, কেউ যদি মনে করে যে এটা রাজনীতি করব, সেটা তাদের ব্যাপার, আমরা ওর মধ্যে নাই।
জিমিদা, আজকে স্বজনহারাদের কে কে আপনাদের স- এখানে সঙ্গে আছেন?
স্বজন হারাদের মধ্যে কে কে আছেন আপনারা একটু দেখে নেন। হ্যাঁ,
নামগুলো বলুন, একটু নামগুলো বলুন।
কিরণ, একটু নাম বলে দিন।
নামগুলো বলো।
হ্যাঁ হ্যাঁ, ও
কিরণ, কে কে আছেন আজকে স্বজনহারাদের মধ্যে?
দু হাজার বাইশের আজকের দিনে বগটুইয়ের আমাদের মিহিরলাল শেখ, ওনার পরিবার দশজন ঘরে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছিল এবং হত্যা করা হয়েছিল। এই হত্যা দ্বিতীয় বছর সম্পন্ন হয়ে তৃতীয় বছরে পদার্পণ করল। আমরা এই ঘটনার তদন্তর দাবি করেছিলাম, সিবিআই তদন্ত হচ্ছে, মহামান্য হাইকোর্টের নেতৃত্বে নির্দেশেই তদন্ত হচ্ছে। আমরা এই সমস্ত যে হতদরিদ্র পরিবার, সেই হতদরিদ্র পরিবারের পাশে আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এসেছিল।
রামপদ টিভিটা একটু ধরো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পঞ্চান্ন জনের এমএলএদের প্রতিনিধি সেই বগটুইয়ে সর্বপ্রথম এসেছিল। সর্বভারতীয় সভাপতি Jagat Prakash Nadda fact finding committee নিয়ে যে তদন্ত করেছেন এবং তারপরে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হয়েছে। আমরা আজকের দিনে এই পরিবারের পাশে সমবেদনা জানাতে এসেছি। সাথে সাথে আমরা দাবি জানাই, এই যে ঘটনা, এই ঘটনার অনতি বিলম্বে তদন্ত সম্পন্ন হওয়া উচিত এবং এই হতদরিদ্র পরিবারের যারা মারা গেছেন তাদের আত্মার শান্তির জন্য এই যারা দোষী তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা এই পরিবারের সঙ্গে আছি এবং সারা জীবন এই পরিবারের সঙ্গে আমরা থাকব। আমরা আজকে এই বছর একই দিনে, ওই দিনে, অর্থাৎ আজকে একুশে মার্চ, আমরা এই দিনে এই পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য এসেছি।
একটা বিষয় হলো, চারটে জেলাতে জেলা শাসক বদল হয়েছে, বীরভূম জেলা শাসককেও বদল করেছে, নির্বাচন নির্বাচন কমিশন বদল করেছে, কি বলবেন?
এটা এই বিষয় নয়, এটা রাজনৈতিক বিষয়ে, রাজনৈতিক বিষয়ে আমরা আপনাদের কিছুক্ষণ পরে বলবো। এটা।
আমার পরিবারের পরিবারের উপরে যে অগ্নিকাণ্ড চালানো হয়েছিল, আজ তার দ্বিতীয় বর্ষ। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকলে আগেবার এসেছিলেন সমবেদনা জানাতে।
সেই আগেবারের মতোই এনারা সেই দিনটাকে লক্ষ্য রেখেছেন, মনে রেখেছেন, মনে প্রাণে হৃদয়ে রেখে আজকে ওই দিনটা ওনারা লক্ষ্য করে সকলে এখানে উপস্থিত হয়েছেন এই স্বজনহারা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং প্রাণ ভরা সমবেদনা ওনারা দিতে এসেছেন। এবং সকলেই এসে আমি খুব আনন্দিত এবং খুব খুশি, খুব ভালো লাগছে আমাকে যে এই আজকে বিপদের দিনে ওনারা সকলে এসে আমার পাশে দাঁড়িয়েছেন। তার জন্যে অনেককে আমি সকল বিজেপির সমস্ত কার্যকর্তা এবং আমাদের জেলা প্রেসিডেন্ট মহাশয় সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
যে রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদের, সে কি সব প্রতিশ্রুতি কি প- মানে ইয়ে হয়েছে?
দেখেন, রাজ্য সরকার যে প্রতিশ্রুতি সে সময় যেটা দিয়েছিল সেটা বাস্তবে একটা প্রমাণিত হয়নি। কারণ আমি গত এক বছর হলো আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ইনভলভ হওয়ার পর থেকেই আমার সমস্ত যা কিছু কথা গিয়েছিল সমস্ত কিছু সব পাল্টে দিয়েছে এবং তার বিপরীতে আমাদের পরিবারের উপরে, আমাদের পরিবারটার উপরে যে ভাতে মারা যায় কিভাবে, যে আমি যে আমাকে যে চাকরির মাইনাটা দিত সেই মাইনা আজকে তার উল্টো আজকে আমাদেরকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে। যে চাকরি প্রতিশ্রুতি দিয়েছে সে চাকরির যে মাইনা আদৌ সে কোনো টাকাই আমাকে দেওয়া হয় না। আমার পরিবারটা যে কষ্টের মধ্যে চলছে, যে দুঃখ দুর্দশার মধ্যে চলছে, সেটা ভারতীয় জনতা পার্টি আমাদের আমার সঙ্গে আছে, পাশে আছে বলে আমার পরিবারটা কোনোভাবে চলছে। তো কিন্তু এই সরকার যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল, কারণ আমাদের দশটা দশজনকে মেরে দেওয়ার পর আরও পরিবারটাকে আমাদের ধ্বংস করে দিল। কারণ আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ইনভলভ হয়েছি, এটা তার প্রতিহিংসা পরায়ণ করার জন্য আমাদের উপরে, আমার উপরে কিন্তু এই যে চাকরির মাইনা টাইনা এইসবগুলো সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে।
সকলের কি ডেথ সার্টিফিকেট এখনো পেয়েছেন?
না, এখনও সাত জনের ডেথ সার্টিফিকেট পাওয়া যায়, কারণ বিভিন্ন জায়গায় দ্বারস্থ হওয়ার পর থেকেই কিন্তু
বলে হাত ছেড়ে দাও।
ডেথ সার্টিফিকেট কোনোভাবে ইস্যু করছে না। কারণ কেন যে ইস্যু করছে না সেটা তারা ভালো জানে। এখন এখন যে ইস্যু হওয়ার না হওয়ার কারণ থেকে যে সমস্ত সমস্যাগুলো সম্মুখীন হচ্ছি, যেমন ব্যাংকে কিছু টাকা আছে, ধরেন এলআইসি করা আছে, আরও অন্যান্য বিভিন্ন যেটা ডেথ সার্টিফিকেট না হলে যে সমস্ত কাজগুলো করা সম্ভব নয়, সে সমস্ত কাজগুলো আমরা কোনোভাবে করতে পারছি না এবং প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছে।
সেক্ষেত্রে কি কি সমস্যা?
ভালো।
ভালো আছে? কোনো রকম ভয় লাগে নাকি?
না, ভয় লাগে না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। আমরা কিছু করি খাবো কত বলতে ভয় লাগবে? আমরা কিছু করি না, আমরা তো পরের ঘরে নিয়ে লুকাইছিলাম, ঘর দিয়ে আজকে দেখি
এখন শান্তি সব?
সব
কি নাম আপনার?
নুন হাবিবি।
শান্ত। আর আগের মতন ভয় লাগে? কিচ্ছু লাগে না।
পুলিশ সবসময় থাকে না?
হ্যাঁ, থাকে।
মানে সেরকম আর যে ভয় ছিল সে ভয় আতঙ্ক কেটে গেছে।
হুম, কেটে গেছে।
মুখ্যমন্ত্রী এসে এখানে একবার প্রতিশ্রুতি দিয়েছিল যে মডেল গ্রাম করবো, এখন কি মডেল গ্রাম হয়েছে?
না, হয়নি তো।
হয়নি।
না।
কি চাইছেন আপনারা?
হোক তাই চাহাচ্ছি।
না, গ্রাম উন্নতি হোক এটাই চাইছেন।
হুম।
কি নাম আপনার?
ফুলটুসি খাতুন।
শান্তি চাই বাস।
শান্তিতে আছেন তো?
হ্যাঁ, আমরা খুব শান্তিতে আছি।
মানে আর ভয় লাগে না?
না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে বলেছিল মডেল গ্রাম করব, তা এখন হয়েছে কি মডেল গ্রাম?
হুম, ও আসবে মনে হয়।
না, মডেল গ্রাম করবো বলেছিল, মডেল গ্রাম হয়েছে বগটুই?
হ্যাঁ, হয়েছে তো।
মডেল গ্রাম হয়েছে?
হুম,
কি কি উন্নয়ন হয়েছে মডেল গ্রাম?
মন্ডল গ্রাম কি আমি কি বলবো, কই হইলো তা হয়নি, আসেনি তো কেউ মন্ত্রী, কোনো মন্ত্রী তো আসেনি।
হয়নি তো। কি নাম আপনার?
আমার না লাইলা বিবি। আর।
বেশ, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে বেশ ভালোই আছি। আল্লাহ যে হালে রেখেছে সে হালে ইনশাল্লাহ ভালোই আছি।
এখন কি আর ভয় লাগে?
না, এখন ভয় আতঙ্কে নাই, ভয়ের কোনো আতঙ্কে নাই ইনশাল্লাহ। এখন গ্রাম সুস্থ আছে, গ্রাম সব ভালো আছে, এখন সব সকলেই ভালো আছে, সুস্থ আছে। আল্লাহ যেভাবে আমাদের রেখেছে সেইভাবে আছি। আমাদের তো আত্মীয় স্বজন সবই চলে গেছে। আমাদের একটা ফ্যামিলিতে দশজন পরিবার চলে যাওয়া মানে, দশজন স্বজন চলে যাওয়া মানে তো ফ্যামিলি শেষ। তো ওরই মধ্যে দুঃখ কষ্ট নিয়ে জীবন বেঁচে থাকতে হয়, সেইভাবে বেঁচে আছি।
কে মারা গেছিল আপনার?
আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার ভাইয়ের ভাইদের স্ত্রী, আমার ভাইয়ের জামাই মেয়ে, ছোটো ভাইয়ের বাচ্চা একটা মেয়ে, আবার ছোটো ভাইয়ের বউ, এই করে আমাদেরই তো দশজন, আমাদেরই তো দশজন।
বলছি এখানে মুখ্যমন্ত্রী এসে একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে মডেল গ্রাম করব, এখন কি মডেল গ্রাম হয়েছে বগটুই?
না, মুখ্যমন্ত্রী বলেছে, কিন্তু সেটা ওনার মর্জি, উনি ওনার পরিস্থিতি বুঝে করবেন।
কি এখনও কি হয়েছে?
না, মডেল উনি এখনও কোনো কিছু হয়নি। তবে উনি পুলিশ পিকেটিং যেটা বলে গেছেন সেইভাবে পুলিশ এখন ইনশাল্লাহ আছে। আর উনি প্রতিশ্রুতি আমাদের চাকরি বলেছিলেন, চাকরি করার জন্য বলেছিলেন, চাকরি উনি অবশ্যই দিয়েছেন। তো চাকরিগুলো পার্মানেন্ট করার কথা ছিল এক বছর পরেই, কিন্তু সেটা এখনও করেনি। তো এখন কবে করবে এখন আল্লাহ জানে। সে পার্মানেন্ট চাকরিটা পার্মানেন্ট করেনি।
কে পেয়েছে আপনার বাড়ির চাকরি?
আমার বাড়ির আমার স্ত্রীর চাকরিটা আমার ছেলে পেয়েছে, আমার ছেলেকে দিয়েছি।
ওটা পার্মানেন্ট হয় না এখনও?
না, এখন পার্মানেন্ট হয়নি।
কত বছর হলো চাকরি করা?
চাকরি দু বছর হচ্ছে, দু বছর। উনি এক বছরে মুখ্যমন্ত্রী মহাশয় বলেছিলেন যে এক বছরের মধ্যেই পার্মানেন্ট করে দেবো, তো সেই হিসাবে দু বছর হয়ে গেল। তখন কতদূর কেউ এখন উনি জানেন কি করবেন।
আপনার স্ত্রী যে মারা গেছে তার নাম কি?
আমার স্ত্রীর নাম নাজমা বিবি।
আপনার নাম?
আমার নাম শেখলাল শেখ।
আপনার ছেলে যে চাকরি করে তার নাম?
আমার ছেলে চাকরি করার নাম হচ্ছে আব্দুল আজিজ।